তীব্র করো গলার স্বর, বিচার চাই RG KAR.
আরজিকরের ঘটনায় প্রতিবাদ জানিয়ে মিছিল শিক্ষার্থী ও প্রাক্তনীদের। RG KAR কলেজে ছাত্রীর নৃশংস ধর্ষণ ও হত্যার বিরুদ্ধে এবং সামগ্রিক ন্যায়ের দাবিতে আজিমগড় সহজে বিদ্যালয়গুলি যেমন আজিমগঞ্জ রায় বুধ সিং বাহাদুর উচ্চ বিদ্যালয়, আজিমগঞ্জ ডন বস্কো স্কুল, কিশোর কুমারী বালিকা বিদ্যালয়, বড়নগর রানী ভবানী বিদ্যাপীঠের প্রাক্তনী বৃন্দ শিক্ষার্থীদের উদ্যোগে আজিমগঞ্জ একটা প্রতিবাদ মিছিল করা হয়। বিভিন্ন স্কুলের শিক্ষিকা, প্রাক্তনী ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
করেছিল। কেউ যদি ভয় দেখায়, চোখ রাঙায়, শিক্ষার্থীরা কিন্তু তার দোষ গুণ বিচার করে ন্যায় অন্যায়ের প্রতিবাদ করে এগিয়ে যায়।
সবকিছু নিয়ে একটা ভিন্ন জিনিস মানে সমাজ তৈরি হচ্ছে। এর উপর আমরা যদি না আন্দোলন কিংবা না প্রতিবাদ জানাই, তাহলে এটা আরো অত্যাধিক ভাবে এগিয়ে যাবে। তা আমি বলতে চাইছি যে সকলকে মানে হাতে হাত রেখে এগিয়ে যেতে হবে। আর প্রত্যেকটা বিষয়ে যারা যেসব ছেলেরা মানে মেয়েদেরকে অন্য চোখে দেখে, অন্যভাবে কথা বলে, সভ্যতা অসম্মান করে, তাদেরকে শুধু বলতে চাই যে আমরা নারী সব পারি। আর যেমন লক্ষ্মী, সরস্বতী বিভিন্ন ধরনের রূপ নিতে পারি, তেমন কালী দুর্গার রূপ নিতে পারি।